দিয়ে দিচ্ছি। একটা বাদাম বিস্কুট আমার রেডি হয়ে গেল। দেখুন প্রত্যেকটা বিস্কুট দেখতে কত সুন্দর লাগছে। প্রত্যেকটা বিস্কুট দেখুন কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Manju Kitchen এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের প্রত্যেকের ঘুম ভাঙলে কিন্তু চায়ের দরকার পড়ে, আর চায়ের সাথে বিস্কুট লাগে। আমরা তার জন্য দোকান থেকে বিস্কুট কিনে আনি। আজকে কিন্তু খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনাদের দারুণ স্বাদের বিস্কুট তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
আজকে কিন্তু আমি তৈরি করব বাদাম বিস্কুট। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এক বাটি বাদাম দিয়ে দিচ্ছি। আর এই বাদামগুলো কিন্তু আমি বাড়িতেই ভেজে নিয়েছি। হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর বাদামটা আমি একসাথে পেস্ট করে নিয়ে আসছি। বাদাম আর চিনি একসাথে পেস্ট করে নিয়ে চলে এসেছি, এই দেখুন। আর এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, বাদামে কিন্তু তেল থাকে। এই দেখুন ঠিক পেস্টটা এরকম হবে। এখন আমি এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি একে একে এর মধ্যে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমি একটা ছাঁকনি নিয়েছি, এক বাটি আটা নিয়ে নিচ্ছি। আটাটা আমি একটু চেলে নেব। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু বিস্কুটটা খেতে বেশ ভালো লাগবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। ঠিক এভাবে মেখে নিয়েছি, একদম নরমও না আবার একদম শক্তও না। আমি একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দুটো কাগজ দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এমনি নর্মাল কাগজ। হাত দিয়ে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি এখন বিস্কুট তৈরি করে নেব। এভাবে হাত দিয়ে একটু গোল করে নেব। এই দেখুন একটা বিস্কুট রেডি হয়ে গেল। আমি এখন থালার মধ্যে সাজিয়ে নেব। একইভাবে বাদবাকিগুলো করে নেব। বাদাম দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, বিস্কুটের মধ্যে এখন আমি কোট করে নিচ্ছি। এই দেখুন একটা বাদাম বিস্কুট আমার রেডি হয়ে গেল। একইভাবে আর একটা বিস্কুট আমি কোট করে নিচ্ছি, একটু হালকা করে চেপে দেবো। আর একটা দেখুন আমার রেডি হয়ে গেল। আমি কিন্তু বিস্কুটগুলো গোল করছি। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে বাদাম বিস্কুটগুলো।
দেখুন প্রত্যেকটা বিস্কুট দেখতে কত সুন্দর লাগছে। উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি গরম করে নিচ্ছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন বিস্কুটের থালাটা আমি বসিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের জন্য এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা এখন আমি খুলে দেখে নিচ্ছি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব। বিস্কুটগুলো এখন আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে আমি আপনাদের তুলে দেখাচ্ছি। কেন গরম অবস্থায় যদি আমি বিস্কুটগুলো তুলতে যাই তাহলে বিস্কুটগুলো ভেঙে যাবে।
প্রত্যেকটা বিস্কুট এত সুন্দর ফুলেছে আর একদম কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি একে একে তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর উঠে আসছে। প্রত্যেকটা বিস্কুট এত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে।
দেখেছেন নিচটা কত সুন্দর হয়েছে বিস্কুটটা? এই দেখুন, আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি বিস্কুটটা। এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন সুন্দর হয়েছে বিস্কুটটা, যেরকম খাস্তা হয়েছে। এই দেখুন চায়ের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। প্রত্যেকটা বিস্কুট দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, তা আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে।
দারুণ হয়েছে বিস্কুটগুলো। আপনারা কিন্তু এভাবে বাদাম বিস্কুট বানিয়ে কাচের বয়মে রেখে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।